Awami লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব আজকে বলেছেন যে বিএনপিতে গণতন্ত্র প্রতিষ্ঠার কোনো ইতিহাস নেই, গণতন্ত্রের মাধ্যমে তাদের জন্ম হয়নি। তো এই বিষয়ে যদি কিছু বলতেন।
আমরা কিছুক্ষণ আগে যে বক্তব্য শুনেছিলাম আমাদের বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল সালামের কথা যেটা উনি বলেছিলেন, অ্যাকচুয়ালি তো উনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক না, উনি বিএনপি সাধারণ সম্পাদক। কারণ উনি আমাদেরকে নিয়ে এত চর্চা করেন, আমাদের ছাড়া ওনার চলে না, ওনার ঘুম ভাঙ্গে বিএনপি, ঘুম শুরু হয় তারেক রহমান। তাই আমাদের যে বিএনপি, যে গণতন্ত্র নেই, বিএনপি ছাড়া তো কোনো দলই নেই। বাংলাদেশ প্রথম স্বাধীনতার যে ঘোষণা দিয়েছেন সেটা কে দিয়েছেন, এই প্রশ্নে আর কিছু আসে না। এখানে আমাদের একজনই বিএনপির প্রধান প্রধান পৃষ্ঠপোষক যিনি আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার হাত ধরে এ দেশ স্বাধীন হয়েছিল। সে সময় যদিও শেখ হাসিনা বলেন যে না, একজন জুনিয়র মেজর, কিন্তু জুনিয়র মেজর যেখানে সেই স্বাধীনতার ঘোষণা দিতে পারলেন, সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে সে সময় অনেক সিনিয়র নেতৃবৃন্দ ছিলেন, সে সময় কেউ দিতে পারেন নাই। ইভেন শেখ মুজিব পর্যন্ত দিতে এই বক্তব্য দিতে পারেন নাই। কারণ শেখ ইয়ের তাজউদ্দিন আহমেদ সাহেবের একটা ওনার কন্যায় পিতা ও নেতা, এই বইতে উল্লেখ আছে যে যে যখন তাজউদ্দিন আহমেদ সাহেব ওনার কাছে গেলেন শেখ মুজিবের কাছে যে উনি একটু উনি স্বাধীনতার ঘোষণা দিবেন, কিন্তু শেখ মুজিবের শেখ মুজিবুর রহমান সে সেটি রাজি না। ওনার ওনার কথা হলো না, উনি দিবেন না, তাহলে উনি স্বৈরাচার হয়ে যাবেন, উনি পাকিস্তান দ্বারা উনি পাকিস্তানি বাহিনী দ্বারা উনি গ্রেপ্তার হয়ে যাবেন, এ ভয়ে উনি সে বক্তব্য দেননি। এই সাধারণ একজন মেজর, জুনিয়র মেজরে যাকে আবার মাঝে মাঝে কটাক্ষ করে বলে যে পঁচিশ টাকা বেতন, পঁচিশ টাকা বেতন যার, সেটা তো বড় কথা না, সেই মেজরে পেরেছে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করতে। তাই একমাত্র গণতন্ত্র গণতন্ত্র বলতে যেটা বোঝায় এই বিএনপিকে বোঝায় গণতন্ত্র। কারণ গণতন্ত্রের মা হলো বিএনপি চেয়ারপারসন, তিনবারের প্রধানমন্ত্রী যিনি নেলসন ম্যান্ডেলা, তাকেই বলা হয় গণতন্ত্রের মা। কারণ গণতন্ত্র যখনই দুর্বিষহ অবস্থায় পরিণত হয় তখনই আমাদের গণতন্ত্রের মা নেলসন ম্যান্ডেলা উনি অসুস্থ হন। তাই একমাত্র গণতন্ত্র বলতে বিএনপিকে বোঝায়।
দেখুন, আরেকটি বিষয় উনি উল্লেখ করেছেন যে আপনারা জনগণের কাছে না গিয়ে বিদেশি প্রভুদের কাছে ধর্ণা দিচ্ছেন পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসার জন্য।
এটা সম্পূর্ণ মিথ্যা। কারণ হলো পাঁচ পার্সেন্ট সরকার, যে পাঁচ পার্সেন্ট নির্বাচনে পাঁচ পার্সেন্ট ভোটে যে সরকার নির্বাচিত হয়েছে, এটা তো কোনো নির্বাচন নয়, এটাকে ডামি ইয়ামি মামি নির্বাচন বলা হয়, স্বামীর নির্বাচন বলা হয়। তাই তাদের মুখে গণতন্ত্রের এটি শোভা পায় না। তাই বলা যায় এটি কোনো এটি কোনো নির্বাচন না, এটি হলো স্বৈরতন্ত্র, যার মাধ্যমে আমরা কোনোভাবে গণতন্ত্রের মুখোশ দেখতে পাই না। আমরা সাধারণত বলতে চাই একটাই জানি যে সংবিধানের প্রধান অংশ হলো জনগণ, জনগণই হলো সকল ক্ষমতার মালিক। তাই যেখানে জনগণের ম্যান্ডেট নেই সেখানে কোনো নির্বাচনও হয়নি। তাই এটিকে নির্বাচন বলা যাবে না, এটাকে সরকারও বলা যাবে না, এটা জোরপূর্বক একটা স্বৈরশাসন।
আচ্ছা, আর কারো প্রশ্ন?
আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো আমরা বিভিন্ন সময় যেহেতু এখন সোশ্যাল মিডিয়া এবং ইন্টারনেটের যুগ, যে একটা মধ্যবর্তী নির্বাচন হওয়ার কথা শোনা যাচ্ছে, আসলে এটা কতটুকু সত্যতা আছে এর ভিতরে?